আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো ওই ফিরিস্তাদের তুলনায় কি হলো, কি গোতান কমান কে আবার? না না, কি কমাইলেন আবার কন না, ভলিউম তো কমাইছেন। পৃথিবীতে আমাদের হুজুরদেরকে সবাই বোকা মনে করে, আমাকে হুজুর আবুল আবুল। ও সাউন্ড কমানোর সাথেই আমি বুঝতে পারি না যে সাউন্ড কমাইছে, কারণ আমার গলার একটা ভয়েসের একটা টার্গেট তো থাকে নাকি। ও কয় যে কমায় নাই, বাহিরে বাহিরে কমাইছে, ভেতরে কমায় নাই। একেবারে কাঁচা মিথ্যা কথা না। এমনিতেই মাহফিলে বসার পর থেকে মন বসে না। কিছু কিছু মাহফিল আছে আমরা টাইম নষ্ট করি শুধু, আর কিছু মাহফিল আছে মন দিয়ে বয়ান করি, এগুলো বুঝতে হয়। তো ফিরিস্তারা আল্লাহকে বলেন, আল্লাহ এই সাউন্ড বাড়া, দ্রুত সাউন্ড বাড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকের মজমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ মজমায় যারা উপস্থিত হয়েছেন আলোচক সবাইদেরকে কবুল করেন। আল্লাহ যারা মাহফিলের সাহায্য সহানুভূতি করেছেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ অত্র এলাকার মধ্যে হেদায়েতের বাতি জ্বালায় দেন, সবার মনে নেক আশাকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় আছে, সে অনুযায়ী আমার হাতে সময় আছে আধা ঘন্টা, অতএব বেশি লম্বা চড়া আলোচনা নয়, যতটুকু সময় সুযোগ হয় আল্লাহ তাআলা তৌফিক দান করেন, কিছু কথা হবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর যত ধর্ম আছে কোনোটাই গ্রহণযোগ্য ধর্ম নয়। যদি কোনো ব্যক্তি ইসলাম ছেড়ে অন্য কিছু তালাশ করে, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন আই মিন আহলিন নার, কিয়ামতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, তার অর্থ হলো জাহান্নামে যাবে। তাহলে ইসলাম ছেড়ে অন্য কোনো ধর্ম গ্রহণ করার সুযোগ নেই। ঈমান এমন এক নিয়ামত, যে নিয়ামতের চাইতে দামি কোনো নিয়ামত আর কিচ্ছু হতে পারে না। ঈমানই নিয়ামত সবচেয়ে দামি নিয়ামত। মনে করেন আপনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক হলেন, কিন্তু ঈমান নাই, আপনার চাইতে অসহায় কিয়ামতে আর কেউ হবে না। আবার সম্পত্তির কিছুই নাই, মিসকিন আপনি, কিন্তু ঈমান আছে হযরতে বেলালে হাবশির মতো। ঈমান যদি থাকে হযরত আবু হুরায়রার মতো, সম্পদ কিছুই নাই, কিন্তু এই দামি ঈমানটা থাকার কারণে কিয়ামতের ময়দানে আপনি সবচাইতে ধনীদের কাতারে দাঁড়িয়ে যাবেন। তাহলে ঈমানের নিয়ামত সবচেয়ে দামি নিয়ামত। আর ঈমান যদি না থাকে, ওই লোকটা আল্লাহর কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট প্রাণীর চাইতে ওই বান্দা বেশি অধম হয়ে যায়। আর ঈমান যদি থাকে, আত-তারগীব ও তারহিব নামক কিতাবের মধ্যে আসছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইয়াতুফু বিল কাবা, পবিত্র কাবা শরীফ তওয়াফ করছিলেন, আর কাবাকে লক্ষ্য করে বলছিলেন, কাবা মা আযমাক ওয়া মা আযমা হুরমাতাক, আরে কাবা তুমি কতই না দামি। আজীব মুআমালা। সাহিল ইয়া ইলাহি কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিনা আবরার সাহিল বিফদলিকা আজিজ। তো হুজুর আকরাম আলাইহিস সালাম বলেন, কাবা তুমি কতই না দামি। কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব বলেন, কাবা তোমার যত দাম, যত মান, যত সম্মান, এই কাবা, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহর নামের কসম যার হাতে আমি মুহাম্মাদের জীবন, কাবা তোমার যত দাম হোক না কেন, লা হুরমাতুল মুমিন ইনদাল্লাহ আযমু মিন হুরমাতিক মালুহু ওয়া দামুহু। আমার একজন ইমানদার উম্মতের মর্যাদা এই কাবা তোমার চাইতে আল্লাহর কাছে একজন ইমানদার উম্মতের মর্যাদা হাজার লক্ষ কোটি গুণ বেশি। তাহলে মুসলমানের সম্মান কাবার চাইতে কম না বেশি? বেশি। শুধু তাই নয়, হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার কিতাব আল বিদা নেহা নামক কিতাব তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, ফিরিস্তারা একদিন আল্লাহকে বলছিলেন, আল্লাহ জাআলতা লিবানি আদামা দুনিয়া কুল্লাহা, এই পুরা দুনিয়াটাই তো আপনি মানুষে দিয়ে দিলেন, মানুষের জন্য বানায়া সব দিয়ে দিলেন এদের। ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন, তারা খাচ্ছে দুনিয়ায়, পানি পান করে, ওয়াতাজাওয়াজুন, বিয়ে শাদী করে, ওয়াতামাত্তাউন, উপভোগ করে। তো আল্লাহ পুরা দুনিয়াটাই তো আপনি মানুষে দিয়ে দিলেন, ওয়ালাম তুতিনা যালিক, আমগো ফিরিস্তারে কি দিলেন? কিছুই তো দিলেন। অথচ ফিরিস্তারা এমন ইবাদত করে, সৃষ্টির পর থেকে অনেক ফিরিস্তারা সিজদায় যে পড়ে আছেন আজও পর্যন্ত সিজদা থেকে তারা মাথা উঠান। এমনও ফিরিস্তা আছেন সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত এই জবান দিয়ে মালিকের জিকির শুরু করেছেন, একটা সেকেন্ডের জন্য জবান বন্ধ করেন। তো ওই ফিরিস্তাদের তুলনায় কি হলো? কি গোতান কমান কে আবার? না না, কি কমাইলেন আবার কন না, ভলিউম তো কমাইছেন। পৃথিবীতে আমাদের হুজুরদেরকে সবাই বোকা মনে করে, আমাকে হুজুর আবুল আবুল। ও সাউন্ড কমানোর সাথেই আমি বুঝতে পারি না যে সাউন্ড কমাইছে, কারণ আমার গলার একটা ভয়েসের একটা টার্গেট তো থাকে নাকি। ও কয় যে কমায় নাই, বাহিরে বাহিরে কমাইছে, ভেতরে কমায় নাই। একেবারে কাঁচা মিথ্যা কথা না। এমনিতেই মাহফিলে বসার পর থেকে মন বসে না। কিছু কিছু মাহফিল আছে আমরা টাইম নষ্ট করি শুধু, আর কিছু মাহফিল আছে মন দিয়ে বয়ান করি, এগুলো বুঝতে হয়। তো ফিরিস্তারা আল্লাহকে বলেন, আল্লাহ এই সাউন্ড বাড়া, দ্রুত সাউন্ড বাড়া।
কর্মহাতের মধ্যে আমরা প্যান্ডেলের কোনো সাউন্ড ধরি না,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকের মজমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ মজমায় যারা উপস্থিত হয়েছেন আলোচক সবাইদেরকে কবুল করেন। আল্লাহ যারা মাহফিলের সাহায্য সহানুভূতি করেছেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ অত্র এলাকার মধ্যে হেদায়েতের বাতি জ্বালায় দেন, সবার মনে নেক আশাকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাথা গরম, এটা কি লেখো?
এই যে মাফের তক্তা পড়ে আইয়ে না, ছোটখাটো জায়গা কত কষ্ট হয়েছে আর আপনি
এখানে ভয় না।
আরে বাইরে আপনি
সমস্যা নাই।
বাড়াইতে বাড়াই না, সামনে খালি আতি করছে। আরে এই লোকটা না হাতের কথা,
হাতের কথা বলার তো দরকার নেই।
এই হুজুরের কথাটা গুরুত্ব দেন, এটা হুজুর মাইনে পাইতো না।